তো হে গাইস, গুড মর্নিং তোমাদের সবাইকে। তো দেখো সকালের আমার কাজ যা ছিল, ঝাড় দেওয়া, বাড়ি ঘর মোছা, স্নান করা সব কিছু হয়ে গেছে। আর সকালবেলা যে কাপড়গুলো বেরিয়েছিল দেখো ওগুলো এখন কেচে আমি নেড়ে দিচ্ছি। তো বাথরুমে দেখো বালতিটা রেখে তো এখন আমি ঘরে চলে এসেছি। এখন আমি মুখে মানে যা হয় শীতের দিনে মুখে ক্রিম লাগাবো, বডিতে বডি লোশন দেবো। তো ওইদিকে দেখো আমাদের বাইরে জানালাটার দিকে ঠিক এরকম দেখা, এটা হচ্ছে আমাদের রাস্তা আর কি, মানে সাইডেই যাতায়াতের জন্য। তো দেখো এখন আমি মুখে ক্রিমটা মেখে নেব। তো হে ফ্রেন্ডস, আবার একটি নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো সবাই খুব ভালো আছি। আর দেখো সকালে কাজকর্ম যা ছিল সব কিছু আমার হয়ে গেছে। আর এদিকে আমি এই দেখো ভাত বসিয়ে দিয়েছি। তো এখন আমাদের সকালে খাওয়া দাওয়া হয়নি, খেয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আজকে আমাদের কি রান্না হয়। আজকে বৃহস্পতিবার, যেহেতু আজকে আমাদের নিরামিষ, তো তোমাদেরকে দেখাচ্ছি একে একে কি রান্না হবে আজকে। তো এখানে দেখো ভাতটা প্রায় হয়ে এসছে। আর এদিকে আলু, বাঁধাকপি, তারপরে গাজর দিয়ে একটা ঘন্ট করা হবে। এই যে তোমাদের দাদাভাই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছে আওয়াজ করে করে।
আওয়াজ করে চা খাওয়ার মজাই আলাদা।
দেখো এদিকে আমাদের সয়াবিনও রান্না হবে আজকে, সেজন্য আলু ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো গরম জলে সয়াবিনগুলো আমি ভিজিয়ে দিয়েছি। তো দেখো এখানে আমি সয়াবিনের মশলাটা কষাচ্ছি, এখন আমার কষানো হয়নি। তো তোমরা কারা কারা এভাবে কষিয়ে কষিয়ে সয়াবিন খাও মাংসের মতো করে অবশ্যই জানান কিন্তু, যেহেতু আজকে নিরামিষ তো সেজন্য একটু ভালো করে না রান্না করলে না সয়াবিনটা আমার মানে ভালোভাবে না রান্না করলে আমার খেতে অতটা ভালো লাগে না। সেজন্য আমি একটু তেল ঝাল একটু বেশি করে দিয়ে রান্না করি যেন খেতে খুব ভালো লাগে।
এদিকে আমার সয়াবিনের মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি এতে আলুগুলো দিয়ে কষিয়ে নেব ভালো করে, তারপরে সয়াবিনটা দিয়ে দেবো। দেখো আজকে আমাদের রান্না হচ্ছে বাঁধাকপির ঘন্ট, বেগুন ভাজা, আলু সয়াবিনের রসা, আর এখানে পাঁপড় ভাজা। তো দেখো এই যে ওদের জন্য আমি একটা হাফ বাঁধাকপি নিয়ে চলে এসেছি, এখন ওদেরকে খেতে দেবো। আর ওই যে দেখো, হে গাইস, দেখো এই খরগোশটা সবসময় আমার সঙ্গে থাকে আমি উপরে এলে। আর আমার বিকেলে ঝাড় ঝাঁটা খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, তো এখন আমি উপরে ছাদে বসে আছি, মানে এদের সঙ্গে বসে আছি। এই দেখো দুটো চলে এসছে, এখানে একটা আর এই যে এই দেখো, আমি এখানে বসলে ওরা দুজন এসে শুধু আমাকে ডিস্টার্ব করে। এই দেখো। তো এইদিকে দেখো আমাদের মহাশয় এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, আর দেখো শুয়ে আছে এখনো পর্যন্ত, বলছে উঠবে না। তো দেখো এদিকে আমি নিচে চলে এসেছি, আর নিচে চলে এসে দেখো কম্পিউটারে এখন আমি টম অ্যান্ড জেরি দেখছি।